পরিস্থিতি, যেভাবে ইসরায়েলের আগ্রাসন, যেভাবে কন্টিনিউয়াস বোমা বর্ষণ হচ্ছে, যেখানে যুদ্ধবিরতিতে সায় দেওয়ার পর যুদ্ধবিরতি চলার পরিস্থিতিতে আবার যে ভূমিকা শুরু করলো ইসরায়েল, আর তাতে সম্পূর্ণভাবে ট্রাম্পের প্রশাসন, আমেরিকা যেভাবে সহযোগিতা করছে তার বিরুদ্ধে আজকে মিছিল।
একটা দেশকে এইভাবে ধ্বংস করে দেওয়া, একটা শক্তিশালী দেশ আমেরিকা, সে সাপোর্ট করাটা কিরকম একটা বিষয়?
আমেরিকা তো প্রথম থেকেই সাপোর্ট করছে সাম্রাজ্যবাদী আগ্রাসন, তো এটার জন্যই, এই জন্যই তো আমরা বলছি যে সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই প্রথম থেকে, পুঁজিবাদের বিরুদ্ধে লড়াই প্রথম থেকে। একটা দেশকে সম্পূর্ণভাবে শুধু নিশ্চিহ্ন করছে না, মহিলাদের, বাচ্চাদের ওপর যেভাবে বোমা বর্ষণ হচ্ছে, হসপিটালে একটার পর একটা জায়গায়, যে এমন একটা সময় নামাজের বেছে নেওয়া হয়েছে, ভোরের নামাজ, যে সময় স্বাভাবিক সবাই সংঘবদ্ধভাবে সেখানে নামাজটা পড়ছিলেন, তাহলে জানে যে এই এই স্পটে নামাজ পড়া হচ্ছে, তাহলে এখানে বেশি সংখ্যক মানুষ পাওয়া যাবে, সেখানে বোমা বর্ষণ করেছে। এটা তো এমনি এমনি নয়, পুরো জায়গাটা, গাজার পুরো অঞ্চলটা যেটুকু এখনো গাজাতে আছে, যার 75% অলরেডি ইসরায়েল দখল করে নিয়েছে, যেটুকু আছে সেটাও তাদেরকে করায়ত্ত করতে হবে। এটা শুধুমাত্র সাম্রাজ্যবাদী, শুধুমাত্র দখলদারির জন্য।
মিছিলটা আজকে কোথা থেকে কোথা অব্দি যাবে?
হ্যাঁ, মিছিলটা আমরা আজকে আমেরিকা কনসুলেট অব্দি যাওয়ার কথা, এবার কতটা যেতে পারবো আমরা দেখছি, আমরা চেষ্টা করবো পুরোটাই যেতে।
মিছিলটা আজকে কোথা থেকে? কোনো ডেপুটেশন দেওয়া হবে কি ওখানে?
আমরা আগে শুরু করি, তারপর।
বিগত কয়েকদিন ধরেই আপনারা দেখছি যে প্যালেস্তাইন এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধবিরতিটা হয়েছিল, একটা দীর্ঘ অসম লড়াই, ইসরায়েল প্যালেস্তাইনকে যেভাবে আক্রমণ করেছিল, তারপর গোটা পৃথিবীর মানুষজন তারা এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোয় একটা যুদ্ধবিরতি হয়েছিল। কিন্তু সেই যুদ্ধবিরতিকে ভেঙে দিয়ে নিজের ইচ্ছামতো ইসরায়েল আবার প্যালেস্তাইন আক্রমণ করেছে এবং গত 2রা মার্চ থেকে গোটা প্যালেস্তাইনটা অবরুদ্ধ, সেখানে খাবার জল কিছু পৌঁছাচ্ছে না। ফলে মানবতার এইরকম নিদর্শন আজকে যে গোটা মানে পৃথিবীর কোথাও একটা হতে পারে, এর বিরুদ্ধে গোটা পৃথিবী জুড়ে মানুষ যেভাবে প্রতিবাদ করছেন, আমরাও এসএফআই ডিওয়াইএফআই যারা প্রথম দিন থেকে এই সাম্রাজ্যবাদের বিরোধিতা করে এসেছি, এই যে আমেরিকা এবং ইসরায়েল মিলে এইভাবে প্যালেস্তাইনকে ধ্বংস করার যে চক্রান্ত এবং প্যালেস্তাইনের ওই গাজায় যে সমুদ্র বন্দর, ওই গভীর সমুদ্র বন্দরটা দখল করে ব্যবসা বাণিজ্য পয়সা কড়ির লেনদেন যা হবে ওটা যাতে আমেরিকার কথা মতো চলে, এই যে চক্রান্ত, এই চক্রান্তের বিরুদ্ধে এসএফআই ডিওয়াইএফআই।